আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। সামনে কুরবানি ঈদ, ঈদ উপলক্ষে আসলে ছাগল বাজার কি রকম সেই বিষয়ে আজকে আপনাদেরকে আমি জানাবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ছাগল। এই ছাগলটি আসলে কি জাতের ছাগল এবং কত টাকা দাম বলে সেই বিষয়ে আজকে আপনাদেরকে আমি জানাবো। দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
আঙ্কেলের বাসা কোথায়?
এ সরি মারি দাঁতপুর।
চড়িমড়ি। কয়টা ছাগল নিয়ে আসছেন?
একটা
একটা ছাগল নিয়ে আসছেন। এটা কি জাতের ছাগল?
রাম ছাগল।
রাম ছাগল।
হুম।
দর্শক দেখতে পাচ্ছেন রাম ছাগল, কালো টকটকা ছাগল দেখতে পাচ্ছেন। তা কত টাকা বিক্রি করবেন?
10-12।
10-12। দাম কি কেউ বলছে?
হুম। 9000 করতেছে।
ও আচ্ছা আচ্ছা, বাসার ছাগল নাকি?
হ্যাঁ,
কতদিন ধরে পালন করছেন এগুলো?
অল্প দিন।
ও আচ্ছা। দর্শক সুন্দর সুন্দর দুইটা ছাগল দেখতে পাচ্ছি। এই দুইটা ছাগল আসলে কি জাতের ছাগল এবং কত টাকা দাম বলে সেই বিষয়ে জানাবো। দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আঙ্কেলের বাসা কোথায়?
সিংহগাতি।
সিংহগাতি।
জি, স্টেশন দক্ষিণে।
কি জাতের ছাগল এই দুইটা?
এখানে দেশি ছাগল, দেশি।
দেশি ছাগল। কত টাকা বিক্রি করবেন?
বিক্রি তো কোয়া যাবি না বাবু, তো দাম হইতেছে 22-23 হাজার দাম হইতেছে,
আচ্ছা আচ্ছা, মানে 22-23 হাজার টাকা দাম বলে।
দাম বলে।
ও কত টাকা আপনি চাইতেছেন?
আমি চাচ্ছি ধরো যে 25,000 দাম চাচ্ছি আমি, 35,000।
25,000 চাইতেছেন। আচ্ছা, এটা কি আপনি পালের ছাগল?
হ্যাঁ, পালর ছাগল।
কতদিন ধরে পালছেন?
তাও তো প্রায় এক বছর বেশি হয়ে গেল, একবার বেশি হয়ে গেল একবার।
ও এক বছর। দর্শক দেখতে পাচ্ছেন দুইটাই হলো দেশি ছাগল, কালো টকটকা, এক বছর পালছে। আপনার 23-25 দাম বলে, 35,000 টাকা চাওয়া দাম। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর দুইটা ছাগল।